কক্সবাজার উখিয়া রাজাপালং কাশিয়ারবিল শ্রী শ্রী হরি মন্দিরে অদ্বৈত অচ্যুত মিশনের উদ্যোগে সার্বজনীন মহোৎসব। আমাদের প্রতিনিধি সমীর রুদ্র কক্সবাজার থেকে পাঠানো ভিডিওচিত্রে থাকছে বিস্তারিত। হরি মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন প্রধান অতিথি জনাব আলহাজ শাহজাহান চৌধুরী, সভাপতি কক্সবাজার জেলা বিএনপি। বিশেষ অতিথি শ্রীযুক্ত পরিমল কান্তি শীল, সম্মানিত ট্রাস্টি কক্সবাজার খাগড়াছড়ি রাঙামাটি জেলা হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। বক্তব্য রাখেন সার্বজনীন শ্রী শ্রী হরি মন্দিরের নবগঠিত পরিচালনা কমিটি সভাপতি উজ্জ্বল ধর, সাধারণ সম্পাদক রাসেল ঘোষ।
আমাদের সনাতনী ধর্মাবলম্বী ভাই বন্ধুরা এই উৎসব পালন করে। আমরা সকলেই সকল সম্প্রদায়ের লোক এটা উপভোগ করি।
এই মহানামযজ্ঞে খুব প্রতি অনুষ্ঠানে আজকে দুপুরে এই সুদূর চট্টগ্রাম পুলিশ নন্দন কানন মহন্ত মহারাজ দেবদীপানন্দপুরী মহারাজজিও উপস্থিত ছিলেন আমাদের মাঝে। এখন এই সমস্ত মহানামযজ্ঞ এই পর্যন্ত খুব সুন্দর সাড়ম্বরে অনুষ্ঠিত হচ্ছে।
আমাদের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ করার জন্য একটা হরিমন্দির স্থাপন করে এটার নির্মাণ কাজ চালিয়ে যাওয়ার জন্য আমি আমার এলাকার সনাতনী মা বোনদের এবং দূর দূরান্ত থেকে আগত সব সনাতনী ভাইদের সহযোগিতা নিয়ে আমরা একটা মন্দির, সুন্দর মন্দির নির্মাণ করতে চাই।
আমি অঙ্কন ধর, আমি অদ্বৈত মিশন রামপুর শাখার প্রচার সম্পাদকের দায়িত্বে আছি। এই উৎসব বিগত প্রতিষ্ঠা করেছিল আমার শ্রী নারায়ণপুর মহারাজ তেরো বছর আগে। তিনি প্রতিষ্ঠা লগ্নে একটি কথা বলে গেছিলেন যে তোদের সবাইকে আমরা পরিচালনা দিয়ে গেলাম, এই পথ পথ এই এই ঘাট ঘাট থাকবে না, তোরা উন্নতির দিকে এগিয়ে যাবি।
সুন্দরভাবে আমাদের মন্দিরটা প্রতিষ্ঠিত হয় এবং এর
অদ্বৈত মহানামযজ্ঞ উপলক্ষে গীতার আবৃত্তি, তারপর বক্তব্য প্রতিযোগিতা হয়েছিল। এটা।